ঝাল ঝাল রামেন খেতে কে না ভালোবাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নতুন একটা রেসিপি। রামেন নুডলস কিনতে গেলে কিন্তু অনেক দাম, তাই ঘরেই যদি বানিয়ে নেওয়া যায় রামেন নুডলস তাহলে কিনতে যাওয়ার কি প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বাসায় আপনাদেরকে রামেন নুডলস বানিয়ে দেখাবো। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকেই এই নুডলসগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পারছেন, এই নুডলসগুলোই কিন্তু আমি রামেন নুডলস বানিয়েছি। তো কিনতে গেলে রামেন নুডলসের কিন্তু অনেক দাম, তো আমি আজকে ঘরেই রামেন নুডলস বানিয়ে রান্না করে দেখাবো। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি এই নুডলসগুলো নিজে হাতে বানিয়েছি, এগুলো দিয়ে আমি আজকে রামেন নুডলস রান্না করে দেখাবো। আমার চ্যানেলে কিন্তু নুডলস বানানোর রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এরপরে আমি এক প্যাকেট রামেন নুডলস ভেঙে দেখাচ্ছি যে রামেন নুডলস কীরকম আর এটা আমি যেটা বানিয়েছি সেটা কীরকম। এই যে রামেন নুডলসের ভিতরে কিন্তু এই মশলার প্যাকেটগুলো থাকে। আমি মশলার প্যাকেটগুলো কিন্তু রেখে দিয়েছিলাম, আর এই যে প্যাকেটটা, এর ভিতরেও একটা মশলার প্যাকেট আছে। তো এই মশলার প্যাকেটগুলো দিয়ে আজকে আমি এই এই রামেন নুডলসগুলো রান্না করে নিব। আমি রামেন নুডলসটা বের করে দেখাচ্ছি, দেখুন এই রামেন নুডলসটা প্যাকেটের, কিন্তু এটা দেখুন এটাও মোটা মোটা। আমি যেটা বানিয়েছি সেটাও ঠিক সেরকম, কিন্তু ওরা যেভাবে প্যাকেট করেছে সেভাবে তো আর আমি প্যাকেট করতে পারবো না। কিন্তু আজকে আমি এই রামেন নুডলসটা আর আমার হাতের বানানো নুডলসগুলো দিয়ে রামেন নুডলস বানাবো। এই যে মশলাটি দেখছো, এটা দিয়ে বানিয়ে নিব। তো এর জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, চাই সয়াবিন তেল দিয়েও করা যাবে। এরপরে এখানে আমি দুই টুকরো রসুন কুচি দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুনটাকে এখন ভালো করে একটু ভেজে নিয়ে নিব। রসুন আর পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি।
রামেন নুডলসটা একটু ঝোল ঝোল রাখতে হয়, এজন্য আমি এখানে দুই কাপ পরিমাণের পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এটাকে গরম হতে হবে, একটু ফুটে উঠলে এরপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এরপরে যখন গরম হয়ে গেছে পানিটা, এরপরে যে রামেন নুডলসটার প্যাকেটে ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমার বানানো নুডলসটা ওটা কি সিদ্ধ করা, এজন্য এটা একটু পরে দিয়ে দিব। তো এই নুডলসটা এখন সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন এরপরে আমার হাতের বানানো নুডলসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এভাবে নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা। এটা হচ্ছে রামেন নুডলসের সবজি মশলা, তো এটা সব দিয়ে দিলাম দুই প্যাকেট। দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস। তো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে বাকি দুইটা আরও দুইটা মশলার প্যাকেট আছে, তো সেই প্যাকেটের মশলা দুটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর এখানে একটা লালচে কালার চলে আসবে। তো স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস। এগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটা সাইডে একটা ডিম ভেঙে এভাবে আলতো হাতে দিয়ে দিচ্ছি সাইডে। এরপরে এটাকে আমি এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো যখনই এটা বলক উঠে গেছে, দেখুন অনেক সুন্দর কিন্তু ঝোলটা এখানে গাঢ় হয়ে গেছে। এরপরে আমাদের রামেন নুডলস একদম রেডি। এরপরে এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে এটাকে আর একটুখানি চুলায় রেখে এটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, কতটা সহজভাবে দেখুন আজকে আমি এই ঝাল ঝাল রামেন নুডলসটা বানিয়ে ফেললাম। আশা করি এই ঝাল ঝাল রামেন নুডলসটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি এরকম সহজ সহজ ভিডিও দেখার জন্য আমার পাশে সবসময় থাকবেন। এরপরে এখন আমি এই রামেন নুডলসটা একটু ডেকোরেশন করে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনেপাতা কুচি, আর এখানে আমি দিয়ে দিব একটি সিদ্ধ করা ডিম। সাইডে এভাবে ডেকোরেশন করে দিয়ে দিচ্ছি। দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হবে। আমার তো আর লোভই সামলাচ্ছে না, তাড়াতাড়ি করে আমি এখন এটাকে খাবো।
তো খুবই সহজে এভাবে বাসায় যদি রামেন নুডলস বানিয়ে নেওয়া যায় তাহলে কেনার কি প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আজকে এখানেই।